চলেন একটু মাজারের ভিতরতে ঘুরে আসি। বিষ খাওয়াইয়া মাইরো আমায় তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। ওয়াও ওয়াও কুষ্টিয়া, আমরা যাই কুষ্টিয়ায় ভাই। ওরে ওরে বাহ। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরও একটা নিউ ভিডিও নিয়ে আপনাদের মাঝে রাইডে চলে এলাম। আমরা দুই বাইকে তিনজন খুলনা থেকে আমরা যাব লালন শাহর মাজার কুষ্টিয়া। চলো let's go. তোমায় না দেখলে বাঁচে না আমার প্রাণ, তুমি কোন বা দেশে এ রইলা রে দয়াল চান। ওয়েদারটাও চমৎকার, মানে বেস্ট ওয়েদার। গাড়ি যদি 70-50 আপ থাকে লালন শাহর মাজারে যেতে বেশি সময় লাগবে না। আর খুলনা থেকে চুকনগর পর্যন্ত একটু রোডটা একটু খারাপ, কিন্তু চুকনগরের পরের থেকে যশোর পর্যন্ত রোড একবার ফ্রেশ, বেস্ট, ও জোস। ক্যামেরার ফুটেজ আজকে সেই আসতেছে, ক্যামেরার ফুটেজ, ক্যামেরার কালার কিন্তু সেই আসতেছে আজকে, বুঝছো? হ্যাঁ,
রাস্তাটা শেষ করে
কেন সুন্দর, মানে কালার আসতেছে ক্যামেরার, কঠিন কালার আজকে। হ্যাঁ সেই আসতেছে। হ্যাঁ আবার প্রাইভেট কার, ভাল লাগতেছে। মানে আজকে 60-70 টানলে বেশি সময় লাগবে না আমাকে, বুঝছো? 60-70 টানলে বেশি সময় লাগবে না। আমরা যশোরে যাই একটা ব্রেক নেবো, বুঝছো? যশোরে না যাই ব্রেক নেওয়ার পরে এক কর কুষ্টিয়া। আপনি যখন হাইওয়ে দিয়ে রাইড করবেন, হিসাব রাখবেন আপনার লেনটা কিন্তু এই, আপনি এই লেনের ভিতরে থাকবেন, ওই সাইডে যাবে না। এই প্রাইভেট কারটা যাচ্ছে দেখছেন, মানে এ পুরো এই সাইডে চলে আইছে, এর লেন কিন্তু ওইটা, কিন্তু সেইটাই কিন্তু যায় নাই। ও দেখছো, কালা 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 কালা, খোলতালা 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 খোলতালা, কালা কালা। চুকনগর ধারে ধারেও চলে এলাম। মানে খুলনাতে আসতে আমাদের 7:30, আর এই হচ্ছে এখনও আধা ঘন্টা হয় নাই, 8টা বাজে নাই, 8টা বাজতে 2 মিনিট বাকি, মানে আধা ঘন্টা লাগলো। রাস্তাটা যদি আরও ভালো হতো তাহলে আরও তাড়াতাড়ি আসা যেত। রাস্তা তো এরকম ভাঙা, উঁচা নিচা, খানা খন্দ, গর্ত। হাতের বায়ে গেছে সাতক্ষীরা, আমার পিছন দিকে হচ্ছে খুলনা, আর এদিকে হচ্ছে ফুলতলা, আর এ আমরা যশোরে ঢুকে গেলাম। আরে আরে বাহ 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 বাহ, এই চুকনগরের পরের থেকে মানে পুরো যশোর পর্যন্ত ফ্রেশ বেস্ট। তো চলো, আরাফাতের ক্যাপটা কিন্তু সেই মানাইছে। কোন জাতে আনছো আরাফাত? ওই ক্যাপ কোন জাতে আনছো? হ্যাঁ হ্যাঁ, ক্যাপ সানগ্লাস দুইটাই তো বেস্ট তোমার। এখন ম্যাচিং ম্যাচিং। যশোর পর্যন্ত আপনি যাবেন, রোড প্লেন ফ্রেশ, ওয়াও জোস। তো অলমোস্ট যশোরেই চলে এলাম। এদিকে হচ্ছে যশোর আর মাগুরা, আর সোজা হচ্ছে চাঁচড়ার মোড়। মানে যশোর থেকে মাগুরা দিয়েও যাওয়া যায় কুষ্টিয়ায়। ঢাকা 192 কিলোমিটার, নড়াইল 39 কিলোমিটার, মাগুরা 47 কিলোমিটার, সাতক্ষীরা বেনাপোল 34 কিলোমিটার। আমার আগে চলে আইছো, অবশেষে তাহলে তোমার পাইলাম। খুলনার থেকে আসতে আমাদের এই যশোর চাঁচড়ার মোড়ে আসতে আমাদের কত সময় লাগছে জানেন? 2 ঘন্টার ভিতরে আমরা খুলনার থেকে এই চাঁচড়া চেকপোস্টে চলে এলাম। এই আর এই হচ্ছে যশোর, আমরা যাবো হচ্ছে কুষ্টিয়ায় লালন শাহর মাজার। আবার পাশে গরম গরম সিংড়াও বাজছে। গরম গরম সিংড়া না খাওয়া হয় বেশ পছন্দ আমার এই সিংড়া। দুপুরবেলা যে কোন সময় খাবো এর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই। এই লাগছে। চাঁচড়া মোড়ের থেকে আমরা সোজা যাবো ডাইনে কুষ্টিয়ায় লালন শাহর মাজার। তো চলো এই 70 কিলোমিটার পথ আপনাদের সাথে বাইক চালাই আর এনজয় করি। Let's go. আজকে কি মনে করে বেরিয়ে পড়লাম কুষ্টিয়ায় লালন শাহর মাজার খুলনার থেকে। অচেনা শহরগুলো আপনার প্রথমবার দেখলে আপনার অনেক ভালো লাগবে। এই জায়গা থেকে ঝিনাইদহ 50 কিলোমিটার আর কুষ্টিয়া 90 কিলোমিটার। এটা কিসের মোড় আমি জানি না, এটা কিসের মোড়, এটা কিসের মোড় লেখা লেখা বুঝতেছি না। তো আপনারা যারা জানেন একটু কমেন্ট করে বললেন তো এটা কিসের মোড়। এই এই যশোর সেনানিবাস। ওয়াও, যশোরে আসলে দেখবেন মূলা সবজি ক্ষেত, মূলা পড়তেছে কি পোড়া। হ্যাঁ, এই কয়টা পড়ছে, এই জায়গা পড়ছে হচ্ছে তিনটা, একটা দুইটা তিনটা, আবার এই পড়ছে দুইটা। খুলনার থেকে বেরিয়েছি অলমোস্ট 7:30টার সময় আমি, আর এখন 9:30 বাজতে গেছে। কুষ্টিয়া যাইতে আমার অলমোস্ট মনে হয় 1:30 বাজবে। এ পাশে কিন্তু ধান ক্ষেত, আর এপাশে লাউ ক্ষেত, ওয়াও, দেখতে বেস্ট। যে অঞ্চলগুলা চাষাবাদ হয়, ও ঝিনাইদহ 33 কিলোমিটার, আর আমি যশোর থেকে প্রায় 33 কিলোমিটার আইছি, মানে ঝিনাইদহ আর যশোর এর মিডিলে বর্তমান আছি। আর এই পাশে ধান পাকপো পাকপো হয়েছে, মানে ভাল লাগতেছে। কি মহামিপুর, কুষ্টিয়া 76 কিলোমিটার, মানে এখনও আমার 76 কিলোমিটার বাকি আছে কুষ্টিয়া। মানে ঝিনাইদহ থেকে মনে হয় 40 কিলোমিটার হবে কুষ্টিয়া, আমার যতটুকু ধারণা। কুষ্টিয়া যাওয়ার পথে এই হাইওয়ে রোডটা খুব একটা ভালো না, ইট বিছানো, মানে একটু ভাঙাচুরোও আছে। এরম যে আর কত দূর এ ভাই, এইরম আর কত দূর, এইরম আর কত দূর কুষ্টিয়া যাব? মানে এইরম রাস্তার কত দূর? মানে কত, 20 কিলোমিটার হবে? বুঝতে পারি নাই রাস্তা এত খারাপ। মানে যশোর থেকে ঝিনাইদহ পর্যন্ত রোড বিশ্রী খারাপ। এই দেখেন, এই হচ্ছে অবস্থা। যদি কেউ রাত্রে আসে তাদের অবস্থা কি হবে, আর বৃষ্টির সময় আসলে কি হবে? একা একা আস্তে আস্তে যাইতে পারলে হবে ইনশাল্লাহ। ধন্যবাদ যশোর সড়ক। আমরা যশোরকে বিদায় দিলাম, টাটা, গুড বাই, স্বাগতম ঝিনাইদহ। ঝিনাইদহের রাস্তা, আরে আরে বাহ, মানে আপনি যশোর থেকে ঝিনাইদহ পর্যন্ত আসতে গেলে আপনার মাথা একটু ডিস্টার্ব হবে, মানে রাস্তা খুব একটা ভালো না, বেশ বেশ খারাপ, তারপরেও ভালো লাগতেছে। মানে যারা ট্রাভেল করে, যারা ঘুরে, ভাঙাচুরা এদের কাছে কোনো ব্যাপার না। যদি বাইকে ফুয়েল থাকে আর বাইকারের মাথা যদি ঠিকঠাক থাকে, কোথায় ঝিনাইদহ আর কোথায় খুলনা আর কোথায় ঢাকা, এটা কোনো ব্যাপার না। বাংলাদেশের ভিতরে কিছু কিছু অঞ্চল আছে ফসলের জন্য বেটার, যেমন এই ঝিনাইদহ, যেমন যশোর, মানে অনেক অঞ্চল আছে। মানে যারা ট্রাভেল করে, যারা ঘুরে, আপনি বাসে চড়ে একটা মজা পাবেন, অটোয় চড়ে একটা মজা পাবেন, প্রাইভেট কারে চড়ে একটা মজা পাবেন, আর বাইকে চড়ে একটা মজা পাবেন।
মানে আপনি যখন বাইকে চড়বেন, বাইকে ট্রাভেল করবেন, ঘুরবেন, তখন দেখবেন আপনার ঘাড় ফিরায় আপনি এদিক ওদিক দুই সাইডে আপনি দেখতে পাচ্ছেন, এটাই আপনার ভালো লাগবে। আর যখন নতুন জায়গায় আসবেন, অচেনা কোনো জায়গায় আসবেন, আরও বেশি ভালো লাগবে আপনার। কি হাটবার মাধ্যমিক বিদ্যালয়, পড়তে পারলাম না ঠিক মতো। যে সকল বন্ধুবান্ধব ঝিনাইদহ থাকেন আপনারা কমেন্ট করে বললেন তো এই স্কুলটার নাম কি, আমি তো পড়তে পারলাম না, আপনারা একটু বলে দিয়েন। আপনারা মাঝে মধ্যে ভিডিও দেখবেন, কমেন্ট করবেন। মানে ঘোরা হয় কিন্তু এই মোড়গুলা, এই স্কুলগুলা ঠিকঠাক নাম বলতে পারি না। মানে একটু রোদও পড়িছে, গরমও লাগতেছে, তারপরেও ভাল লাগতেছে। আজকে যে লালন শাহর মাজারে যাচ্ছি, এখন মাজারে যাওয়ার পথে মানে এই জায়গায় কিন্তু শুধু ধান না, ধানের সময় ধান, লেবুর সময় লেবু, ধানের সময় ধান, গমের সময় গম, চাষাবাদের জগতে দেখছেন এগুলো কিন্তু পাট, এই পাট নিয়ে যাচ্ছে, পাট নিয়ে বিক্রি করার জন্য যাচ্ছে। ওয়াও, যেদি এপাশে আবার আখ ক্ষেত, চমৎকার। এই দেখেন এই আখ ক্ষেত, ধান ক্ষেত, এ সাইডে লেবু ক্ষেত। এই ঝিনাইদহ অঞ্চলে কি নাই, আখ বলেন, ধান বলেন, মানে কোন দিক দিয়ে বাদ দেবেন আপনি। এই সাইডে দেখতে একটু ভিন্ন, শুধু আখ আর আখ, এদিকটা মানে বেশি আখ। এটা হচ্ছে কালীগঞ্জ বাজার, আর সোজা গেছে ঢাকা, আর আমরা ঢুকে যাব কুষ্টিয়া হাতের বাম দিয়ে। কিভাবে পড়লো, সমস্যা হয়েছে? পার আঙুলে পথ পড়ে গেছিল। হ্যাঁ, যে রাস্তা ভাঙা, আমরা যশোর থেকে আসতে যাই ঝিনাইদহ পর্যন্ত রুহু বেড়ে গেছে। শ্রমিক সমিতি ঝিনাইদহ আর কুষ্টিয়া সোজা, আর ঝিনাইদহ এই আমরা যাই কুষ্টিয়ায় ভাই। অনেক ছোট ছেলে। কুষ্টিয়া, কুষ্টিয়া। এবার কুষ্টিয়া সোজা, কুষ্টিয়া কোন দিকে? হ্যাঁ সোজা সোজা। এ হচ্ছে ঝিনাইদহ মোড়। এটা তো ঝিনাইদহ মোড় না? এইটা গেছে কোথায়? হ্যাঁ, চুয়াডাঙ্গা। আর এটা হচ্ছে কুষ্টিয়া।
হ্যাঁ,
সামনে মোড় আছে, এরকম মোড় আছে, কোনো ঘোরাঘুরি করবে না, এটা শহরের ভিতরে যাবে।
আর এইটা কোন দিকে গেছে? এটা শহরের ভিতরে, তাই একটা গেছে। আমরা সোজা যাচ্ছি তো কুষ্টিয়া। আপনি যখন ঝিনাইদহ মোড়ে আসবেন তখন এই সোজা রোডটা বেছে নেবেন কুষ্টিয়া। খুলনাতে বেরিয়েছি অলমোস্ট সকাল 7:30টায়, আর এই ঝিনাইদহ মোড়ে আসলাম 11:30 বাজে। মানে কোনো প্যারা নাই, একা একা টাপুর টুপুর করতে করতে চিল। প্রথম আজকে যাচ্ছে কুষ্টিয়ায়, ভাল লাগতেছে। তারপরে আরেকটু ভাল লাগতো রোডটা যদি আরও ভালো হইতো না। এবার কুষ্টিয়া সোজা, কুষ্টিয়া কুষ্টিয়া সোজা সোজা ভাই, চলো কুষ্টিয়ায় যাই। যশোর থেকে আসলাম এই ঝিনাইদহ পর্যন্ত অনেক কষ্ট হয়েছে। কষ্টর কারণ শুধু একটাই, সব দিক থেকে ভালো লাগছে ভাই, রোডটা একটু খারাপ ভাই। ফাইনালি আমরা চলে এলাম কোথায়? ঝিনাইদহের মোড়ে। সোজা গেছে কিন্তু কুষ্টিয়া, আমরা আসলাম ওই ঝিনাইদহতে। কুষ্টিয়ায় আসবেন বা ঝিনাইদহে বাইকে আসবেন, আপনারা একটু খেয়াল করে আসবেন।
যা পারবো তার উপরে
লাল চা দিয়ে রুটি, মানে ওরে যশোর থেকে বললাম সিংড়া খাও, ভাত খাও, তা খাইলো না। এবার আবার এসে ঝিনাইদহ এসে লাল চা দিয়ে রুটি, ওর কাছে বলে টাকা নাই, মানে যেরকম চাইছিলাম ঠিক তেমন।
টাকা নেই, টাকা নেই, টাকা নেই। যে কয়টা পরিচিত মানুষ ছিল এখানে।
তো খানা পিনা সেরে বেরিয়ে পড়লাম। এদিকে রোডটা যদি এরকম ভালো হয় না, কুষ্টিয়া যাইতে মোটে সময় লাগবে না। কুষ্টিয়া আর 43 কিলোমিটার, ঝিনাইদহতে কুষ্টিয়া 43 কিলোমিটার। আপনি যে অঞ্চলে যাবেন সেই অঞ্চলটা দাঁড়ায় একটু উপভোগ করবেন, আশেপাশে দেখবেন, তাহলে আপনার ট্রাভেলের মজাটা আরও বাইরে যাবে। গেলাম আর আসলাম, এতে কিন্তু ট্রাভেলের মজা পাওয়া যায় না। আপনি যখন ট্রাভেল করবেন তখন একটু ঘুরবেন আর একটু দাঁড়াবেন, দাঁড়ায় সেই জায়গাটার সৌন্দর্যটা উপভোগ করবেন। তো আমরা যখন কুষ্টিয়ার ধারে ধারে আসি, জুম্মার আজানও দিয়ে দিয়েছে, জুম্মার আজান দিচ্ছে, বুঝছেন? মানে রাস্তাটা মাঝে মধ্যে এরকম কাজ করতেছে কুষ্টিয়া যাওয়ার পথে, বুঝছেন? মানে যারা কুষ্টিয়া আসবেন, বৃষ্টিকালে আসলে কিন্তু বড্ড পেয়ারা হয়ে যাবে। এই ভাঙা রাস্তা দিয়ে আপনি ঠিক মতন বাইক চালাইতে পারবেন না। যতদূর সম্ভব আপনি দিনে আসবেন কুষ্টিয়ায়, এই লালন শাহর মাজারে। আমিও সেই কাজটা করেছি, কারণ সকালে খুলনার থেকে বেরাইছি, কুষ্টিয়ার মাজার ঘুরবো, ঘুরে ফিরে আবার দিনে দিনে খুলনায় যাইতে পারবো। ওয়াও।
বাংলাদেশের অপরূপ সৌন্দর্য কুষ্টিয়া। কুষ্টিয়া আসবেন, ঘুরবেন, অপরূপ সৌন্দর্য শেয়ার করবেন। বেস্ট বেস্ট, আমার কাছে ভাল লাগতেছে। কুষ্টিয়ার 34 কিলোমিটার। নিজের বাইকে নিজেই ড্রাইভ করতে করতে লালন শাহর মাজার, মনে একটা ইচ্ছা ছিল, পূরণ হলো। লালন শাহর মাজার কোন দিকে শুনতে হবে। লালন শাহর মাজার এদিকে কয় কিলো হবে? 1.5 কিলো হবে। তাই চোরহাজ মোড় থেকে লালন শাহর মাজার 2 কিলো বা 1.5 কিলো হবে, বুঝছেন? মানে 4টে রাস্তার মোড়, আর নাম হচ্ছে চোরহাজ মোড়। অনেক সময় অনেকের কাছে জিগাতি হয়, যদি দুই একবার আগে আসতাম তাহলে বুঝতে পারতাম, কিন্তু এই প্রথম বুঝতে পারতেছি না কোন জায়গায়। দেখছেন এই ট্রাকটা দাঁড়ালো কোনো সিগন্যাল না দিয়ে, বুঝছেন? আমি যার পিছনে আসি ও খেয়ালই করে নাই। এ বড় ভাই, লালন শাহর মাজার কত দূর?
গেটের থেকে বামে যাবেন, এই বাজার পার হয়ে আরেকটা।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তর থেকে বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, মিশা মিশা কথা কইয়া নিঠুর কেন খেলো, বিষ খাওয়াইয়া মাইরো আমায় তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। ওয়াও ওয়াও, কুষ্টিয়া তো অলমোস্ট লালন শাহর মাজার। দবির মোল্লার মোড় দিয়ে যাচ্ছে লালন শাহর মাজার, 1 থেকে 1.5 কিলোমিটার। লাল মাজারের পাশেই আসলে এই রেল ক্রসিং পথ, এই ফাইনালি লালন শাহর মাজারের ধারে ধারে চলে এলাম। আপনারা যখন আসবেন তখন কুষ্টিয়া ঢাকা মহাসড়কে এসে দবির মোল্লার মোড়ের থেকে আপনারা পায়ে চলে যাবেন লালন শাহর মাজার। খুলনাতে বেরিয়েছি 7:30, এই মাজারে এসে পৌঁছাইলাম 2টায়। অচেনা জায়গা, ঘুরতে অনেক ভালো লাগে। চলে এলাম মনে হয় লালন শাহর মাজার। আমরা চলে এসেছি এখন ওই সাইডে মাজার, আর এই সাইডে গাড়ি পার্কিং করা যায়। এই ওয়াও, ওরে ওরে বাহ, উদ্বোধনকারীর নাম আর তারিখও দিয়ে দিছে, আর কত সালে তাও দিয়ে দিছে। অবশেষে আইছো, আমাকে আরেক ভাই চলে আইছে। হ্যাঁ, এই আমরা কই আইছি দুই ভাই, দেখছো? আমরা অবশেষে লালন শাহর মাজারে আসলাম। এই আরেকজন, তুমি কই আইছো? কুষ্টিয়া আইছো?
সফর সঙ্গী।
হ্যাঁ, আমাদের সফর সঙ্গী। বেশি মজা লাগছে ওর, আর তারপর লাগছে আরাফাতের, আর তারপর লাগছে মজা আমার।
ভালো বেশি মজা লাগছে কোন বিষয় জানেন?
হ্যাঁ,
আজকে ভরবি মরবি খানা ছিল না, আজকে আপনার
এই জায়গায় মেলা বসে।
এরপরে আর এই পুকুরটা দেখালাম, মারাত্মক লেভেলের সুন্দর। চলেন একটু মাজারের ভিতরতে ঘুরে আসি আর আপনাদের একটু দেখায় আসি। এই ঢুকলাম অবশেষে, ফাইনালি। ফাইনালি আমরা লালন শাহর মাজার ঘুরলাম, দেখালাম, আমাদের কাছে বেশ লাগলো। আপনারা আসবেন। তা মাজারের ভিতরেও ঢুকলাম, অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে। জায়গাটা সেই ভাল লাগছে, ও ভাল লাগছে, আর নাইস ভাল লাগছে। এই কুষ্টিয়ায় লালন শাহর মাজার অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে। ঢাকার থেকে আসে, চিটাগাং থেকে, আমরা খুলনার থেকে আসছি। জায়গাটা ছোট হইলেও পরিপাটি অনেক সুন্দর। এই লালন শাহর মাজারের এই গেট থেকেই বেরিয়ে পড়লাম। তো ভিডিওটা লম্বা করতে চাই না, ভিডিওটা কোনো কিছু ভালো লাগলে লাইক করতে ভুলবো না। আর যতক্ষণ পর্যন্ত আপডেট ভিডিও না নিয়ে আসি ততক্ষণ পর্যন্ত তোমরা থাকবো সুস্থ, তোমরা থাকবো ভালো। আর দেখবা এমডি টুটুল ফেসবুক পেজ। আল্লাহ হাফেজ, গুড বাই, দেখা হবে অন্য কোনো ট্রাভেল ভিডিওতে। আল্লাহ হাফেজ। চলো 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 চলো, গো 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 গো।